হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ভগবান কিভাবে মানুষের পরীক্ষা নেয়। একটি সুন্দর শিক্ষণীয় গল্প। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। এই ভিডিও থেকে একটি সুন্দর শিক্ষা আমাদের জীবনে পাবো, তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। একবার মা লক্ষ্মীনারায়ণ শীতের ঋতুতে প্রবল বৃষ্টির সন্ধ্যায় এক গরিব বৃদ্ধ ও বৃদ্ধা মহিলার রূপ ধারণ করে মর্তে আসেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। মর্তে এসে মা লক্ষ্মীনারায়ণ শহরের এক ধনী বণিকের বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা দেয়। সেই বাড়ির মালিক রেগে গিয়ে বললেন, আরে কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দায় কাদা ছড়িয়ে দিয়েছো, চলে যাও এখান থেকে। তখন নারায়ণ অবতাররূপী বৃদ্ধ লোকটি বলল, এত রাতে আমরা কোথায় যাব? মা লক্ষ্মী রূপী বৃদ্ধা বললেন, আমরা যে ঠান্ডায় মরে যাচ্ছি, আমাদের আজ রাত্রিটা থাকার জন্য একটু জায়গা দিন, সকাল হলেই চলে যাব। কিন্তু ওই বাড়ির মালিক তাদের মুখের উপর দরজা বন্ধ করে দিলেন। তখন ওই বৃদ্ধ দেখতে পেলেন ওই ধনী ব্যক্তির বাড়ির পাশেই একটা জরাজীর্ণ কুঁড়ে ঘর রয়েছে। সেই ঘরের ভাঙা দরজা থেকে প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। নারায়ণ মা লক্ষ্মীকে বললেন, এসো, এবার এই বাড়িতেই যাওয়া যাক। অবশেষে সেই অবতার রূপ ধারণকারী বৃদ্ধ এবং বৃদ্ধা সেই বাড়ির সামনে এসে দরজায় কড়া নাড়লেন এবং বললেন, বাড়িতে কেউ আছেন? এই ডাক শুনে ওই বাড়ির মধ্য থেকে এক মহিলা হাতে একটি প্রদীপ নিয়ে বেরিয়ে আসলেন। ওনার পরনে একটি জীর্ণ বস্ত্র। উনি বেরিয়ে এসে প্রথমেই বৃদ্ধ বৃদ্ধাকে দেখে বললেন, তোমরা তো একেবারেই ভিজে গিয়েছো, এসো তাড়াতাড়ি ঘরের মধ্যে এসো। এইভাবে ঘরের মধ্যে নিয়ে গেলেন। সেই ঘরে একটা ভাঙা খাট ছিল। সেই খাটটি পরিষ্কার করে সেই দম্পতিকে ওখানেই বসালেন। যেহেতু সেই দম্পতি বৃষ্টিতে একেবারেই ভিজে গিয়েছিল, সেই হেতু ওনাদের কাপড়ের জল পড়ে প্রায় সারা ঘরে জলময় হয়ে গেল। কিন্তু সেই মহিলা সেই চিন্তা না করেই উনুন জ্বালিয়ে দিলেন এবং উনুনের পাশে বসে তাপ নিতে বললেন সেই দম্পতিকে। তারপর নিজে দুটো পরিষ্কার ধোয়া কাপড় এনে দম্পতিকে দিয়ে বললেন, তোমরা তাড়াতাড়ি ভিজে কাপড় পরিত্যাগ করে এই কাপড়গুলো পরে নাও, তা না হলে ঠান্ডা লেগে যাবে। অবতাররূপী বৃদ্ধ আর বৃদ্ধা দুজনেই পোশাক পরিবর্তন করল। পোশাক পরিবর্তন করা হয়ে গিয়েছে দেখে সেই গরিব মহিলা রান্নাঘর থেকে দুটো রুটি আর শাক এনে ওই দম্পতিকে খেতে দিলেন আর বললেন, আজ এটাই আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে আর কিছুই নেই। এই কথাটা শুনে মা লক্ষ্মীনারায়ণ নিজেদের দিকে তাকালেন এবং খুব খুশি মনে এই প্রসাদ গ্রহণ করলেন। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়িতে ফিরে আসেন। সেই দরিদ্র লোকটি কর্মসংস্থানের জন্য সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে ফিরেছেন। স্ত্রী অতিথিদের আপ্যায়নের কথা সব বললেন তার স্বামীকে। স্বামীও শুনে খুব খুশি হলো। তারপর সেদিন রাত্রে দম্পতিকে সুন্দর করে বিছানা করে দিয়ে শোয়ার ব্যবস্থা করে দিলেন। এদিকে স্বামী স্ত্রী দুজনেই ছেঁড়া কম্বল গায়ে দিয়ে মাটিতে বিছানা করে শুয়ে পড়লেন। ভোরবেলা বৃষ্টি থামলে অবতাররূপী বৃদ্ধ দম্পতি চলে যেতে চাইলে সেই মহিলা আরও কিছুক্ষণ থাকার অনুরোধ করলেন এবং বাড়িতে থাকা কিছুটা আটা দিয়ে রুটি বানিয়ে অতিথি সেবা দিলেন। এই রকম সেবা পেয়ে অবতাররূপী বৃদ্ধ দরিদ্র এই মহিলাকে বললেন, তুমি আমাদের এত যত্ন সেবা করেছো, ভগবান সব সময় তোমার মঙ্গল করবেন। আজকে তুমি যেটাতেই হাত দেবে সেটা আর খালি থাকবে না। এই কথা বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। চলে যাবার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। রান্নাঘরে সেই পাত্রটা হাতে নিতেই সে অবাক হয়ে যায়। সেই পাত্র স্বর্ণমুদ্রায় ভরে গিয়েছে। এবার যখন পাত্রটি উল্টে দিল, সেই পাত্রটি আবার ভরে গেল। এইভাবে তার ঘর স্বর্ণমুদ্রায় ভরে গেল। এরপর তারা একটি সুন্দর বাড়ি তৈরি করলো এবং একটি শাড়ির দোকান খুললো। এইভাবেই খুব সুখে শান্তিতে বাস করতে লাগলো। অভাব ঘুচে গেল জীবন থেকে। এদিকে সেই বণিক যখন খবর পেল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাত্রে ধনী হয়ে গিয়েছে, তাই তিনি ওই মহিলা ও তার স্বামীকে ডেকে তার কারণ জানতে চাইলেন। মহিলাটি খুব সহজভাবেই পুরো ঘটনাটা বর্ণনা করলেন। এই ঘটনাটি শোনার পর সেই বণিক ও তার স্ত্রী দুজনেই ভাবতে লাগলেন, তারা যদি কোনোভাবে ওই দম্পতিকে পেয়ে যান তাহলে তারাও অনেক সম্পদ পাবেন। ভগবান অন্তর্যামী, তাই তার অজানা কিছুই থাকে না। কিছুদিন পর একদিন রাত্রে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাত্রে ওই একই দম্পতি আবার ওই বণিকের বাড়ির দরজায় এসে দাঁড়ায়। দরজার ঠক ঠক শব্দ শুনে বণিক দরজার ফাঁকে উঁকি মেরে দেখলেন এবং তাদের চিনতে পারলেন। তারপর দ্রুত তার স্ত্রীকে তাদের আনতে বললেন। বিদ্যুতের সুইচ অফ করে বণিকের স্ত্রী হাতে করে একটি বাতি নিয়ে এসে মিথ্যে দয়া দেখিয়ে বললেন, তোমরা তো একেবারেই ভিজে গিয়েছো, এই অবস্থায় থাকলে তো ঠান্ডা লেগে যাবে, এসো তাড়াতাড়ি ভেতরে এসো। তারপর তাদের বাড়ির সবচেয়ে ভাঙা খাটের ওপর বসতে দিলেন সেই দম্পতিকে। বাড়িতে অনেক ভালো দামি কাপড় থাকলেও ওই দম্পতির জন্য দুটি ছেঁড়া কাপড় বের করে দিলেন তাদের পরার জন্য। আর বণিকের স্ত্রী বললেন, বাড়িতে এই বস্ত্রই ছিল, কারণ আমরা তো খুবই গরিব। তারপর রান্নাঘরে গিয়ে শাক আর রুটি নিয়ে এসে খেতে দিলেন দম্পতিকে। খাওয়ার পর তাদের খাটে শুতে দিল।
তারপর একটি ছেঁড়া কম্বলে বণিক ও তার স্ত্রী ওই ঘরে গদি বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ল, যেমনটা আগের ওই গরিব দম্পতি করেছিল। ভোরবেলা যখন অবতাররূপী বৃদ্ধ দম্পতি চলে যেতে চাইল, তখন বণিকের স্ত্রী আর কিছু সময় থাকার অনুরোধ করল। তারপর কিছু রুটি তৈরি করে খেতে দিলেন এবং বললেন, আমরা তো খুবই গরিব, এর থেকে বেশি যত্ন করতে পারলাম না। তখন বৃদ্ধ অবতার রূপিণী মা লক্ষ্মী বললেন, তুমি আমাদের যেমন সেবা করেছো, ভগবানও তোমাকে তেমনই ফল দেবেন। আর আজকে তুমি যে কাজটি হাতে নিয়ে শুরু করবে, সারাদিনে সেটি শেষ হবে না। এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার সাথে সাথে বণিক ও তার স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতে লাগলো। বণিক চেয়েছিলেন রান্নার হাঁড়িটা খুলতে, আর বণিকের স্ত্রী চাইছিলেন তিনি হাঁড়িটা খুলবেন, কারণ আগের দম্পতি হাঁড়ির মধ্যে স্বর্ণ মুদ্রা পেয়েছিলেন। এবার তারা একসাথে পাত্রটি ধরে ফেললেন এবং সঙ্গে সঙ্গে পাত্রটি ভেঙে গেল আর সারা ঘরে শাক ছড়িয়ে পড়ল। বণিকের স্ত্রী ঝাড়ু হাতে নিয়ে পুরো ঘর ধুতে শুরু করলো, আর যখন সে ঘর পরিষ্কার করছে, পুনরায় সারা ঘরে আবার শাক ছড়িয়ে পড়ছে। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই শাকের ঘর পরিষ্কার করতে লাগলো, পরিষ্কার আর হচ্ছে না। কারণ মা লক্ষ্মী বলেছিলেন, আজ তুমি যে কাজ শুরু করবে সেটা সারাদিনেও শেষ হবে না। এই গল্পটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে যার যা ইচ্ছা হোক না কেন, ভগবান তাকে সেটাই দেন যেটা তার প্রাপ্য। অধিকাংশ মানুষ যেটা চায় সেটা না পেলে হতাশ হয়ে পড়ে যে কেন এটা আমি পাচ্ছি না, এর জন্য আমি এত পরিশ্রম করছি, কিন্তু আমরা জানি না যে আমাদের কি প্রাপ্য, সেটা একমাত্র ভগবানই জানেন, তিনিই ঠিক করে রাখেন। তাই বন্ধুরা, বেশি চাহিদা মনের মধ্যে না রাখাই ভালো, সম্পূর্ণটাই ভগবানের উপর ছেড়ে দিন। তিনি যেটা দেন সেটা হিসাব করেই দেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই প্রেম সে বলুন রাধে রাধে।